Paschim Medinipur district truck operators welfare অ্যাসোসিয়েশনের তরফে আমরা সারা বছরই যেভাবে সামাজিক কাজ করি, তারই অঙ্গ হিসেবে আজকে আমাদের বস্ত্রদান কর্মসূচি ছিল। আপনারা অদূর অতীতে দেখেছেন, আমরা ঘাটালে বন্যাত্রাণ দিয়ে এসেছিলাম, বা অদূর অতীতে আমরা এই ধরনের কাজ প্রতিনিয়তই করতে থাকি। সেইরূপ আমরা আজকে শারদীয়ার প্রাক্কালে, যেখানে মা দুর্গার আবির্ভাবে আজকে পৃথিবী পুরো পুরো একদম কি বলে প্রত্যেকটা মানুষ আজ আনন্দে মেতে উঠেছে, সেখানে সমাজের এক শ্রেণী যারা বঞ্চিত, যারা অসহায়, যারা বিকলাঙ্গ শ্রেণীর মানুষ, তাদেরকে আজকে আমরা এখানে বস্ত্রদান করলাম এবং সাথে সাথে আমরা একটু মিষ্টিমুখ ও জলের ব্যবস্থাও করেছিলাম। আমরা এইভাবেই আজকে এই সমস্ত মানুষদের মুখে হাসি ফোটানোর একটা চেষ্টা করলাম। এই ছিল আজকে আমাদের কর্মসূচি। প্রদীপ মণ্ডল, সম্পাদক, Paschim Medinipur district truck operators welfare association.
আপনার ব্যাপারে কি বলার আছে বলুন।
আজকে আমাদের যে অনুষ্ঠানটা হলো, তার জন্য পুরোটাই কৃতিত্ব পশ্চিম মেদিনীপুর ট্রাক অপারেটর ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের এটা অবদান। তার সাথে সাথে যারা এই অ্যাসোসিয়েশনের সদস্যরা আছেন তাদের এটা অবদান, চন্দ্রকোনা রোডের যারা গাড়ি মালিকরা তাদের এটা অবদান। তো গাড়ি মালিকরা আজকে বুঝতে পেরেছেন, বহুদিন ধরেই বুঝেছেন যে আজকে আমাদের অবস্থা খুব খারাপ জায়গায় পৌঁছে গেছে। সেই জন্য আমরা যে মানুষগুলোকে আজকে একটু সামান্য একটু খুশি দেওয়ার চেষ্টা করলাম বস্ত্রদানের দিয়ে, সেখান থেকে আমরা আজকে কিছুটা আমরাও খুশি হলাম যে ওনাদের মুখে একটু হাসি ফোটাতে পেরেছি, একটু মিষ্টি জলের ব্যবস্থাও করেছিলাম।